হাই বন্ধুরা, তো কেমন আছো? তো আরেকটা অন্য ভিডিওতে তোমাদের welcome. তো এই মুখগুলো নিয়ে আমি এখন যাচ্ছি আমাদের গরুগুলো আনার জন্য। আর এই বাজারটি নদীতে যাওয়াতে জলগুলো থেমে রয়েছে আর ফেনা জমে গেছে। এই সুন্দর দাদাটি মাছ মারছে বড়শি বয়ে। আর এই পাখিগুলো ঘরে যাওয়ার টাইম হয়ে গেছে, একদম চলে যাচ্ছে সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর নদী আর ধান কত দূর দেখুন বন্ধুরা। আর ধানগুলো দেখে এত সুন্দর লাগছে, মাত্র পেকে আসছে, অথবা আমগো ধানগুলো এখনও পাকা হয়নি। আর ভিউটা দেখুন বন্ধুরা, এখন নিয়ে চলে যাব গরুগুলোকে। আর গরুগুলোকে মুখা এই জন্য লাগানো হয় কারণ মানুষের ধানে ফটলে চলে যায়, তাই একটা কথা না শোনার জন্য। আমাদের সুখী, রুবি, লালু সবে চলে যাচ্ছে। আর ভিউটা দেখুন বন্ধুরা, ছোট্ট একটা চাঁদ মামা আমার পিছনে, আর গাঁদা ফুলগুলোকে দেখে অসাধারণ লাগছে।
বহুত মজা আছে, বহুত ইন্টারেস্ট, সেন বেশি দেখতে বহুত বহুত মজা আছে। আর কি সেনে সবজির মধ্যে দিলে না সেন একদম পুরো।
আমার ঠাকুমা বলে বন্ধুরা, এই ধন্যা পাতা শুধু আসামে হয়, কারণ এটা নামে আসাম ধন্যা।
এটা খালি কোথায় হয়? এটা আসামে খালি না?
আসামে
এটা আসাম ধন্যা খালি আসামে হয় বন্ধুরা।
আসাম দেন আসাম
আমার ঠাকুমা উঠোচ্ছে যে একদম গন্ধে ভরে যাচ্ছে।
তুলে দেন সেন আছে বেশি, এতে বহুত ঠেস হ্যাঁ
বন্ধুরা আমার ঠাকুমা দেখুন কি বলছে।
হ্যাঁ এগুলো সুন্দর রঞ্জিত লাগে, বাজারে লাগে ধনিয়ার মধ্যে কি আছে বহুত ইন্টারেস্ট।